Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। এই আবহে বাংলাদেশে পালাতে গিয়ে আটক হলেন অন্তত ৪৫ জন। উত্তর ২৪ পরগনা জেলায় আটকের ঘটনা ঘিরে লেগেছে রাজনৈতিক রং। আটকদের মধ্যে ১১ জন শিশুও রয়েছে। পুলিশ জানিয়েছে, অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করার চেষ্টা করার ফলেই এদের আটক করা হয়েছে। শিশুদের নিয়ে যারা পালানোর চেষ্টা করছিলেন, বর্ডার সিকিউরিটি ফোর্সের হাকিমপুর সীমান্তে তারা বাধা দেয়। বসিরহাটের পুলিশ সুপার হোসেন মেহেদির রহমান জানান, এই অনুপ্রবেশকারীরা বৈধ কাগজপত্র ছাড়াই বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিলেন। তিনি আরও বলেন, আটককৃত বাংলাদেশিদের মধ্যে ১৫ জন মহিলা ও ১১ জন শিশু। বিএসএফ আটক হওয়া সকলকেই পুলিশের হাতে তুলে দিয়েছে। আটককৃতরা কলকাতা এবং রাজারহাট এলাকার বিভিন্ন স্থানে কাজ করতেন বলে এসপি জানান। আটককৃতদের বসিরহাট আদালতে হাজির করা হলে তাদের ১৪ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। এর একদিন আগেও বিএসএফ এই জেলা থেকে ১১ জন বাংলাদেশিকে আটক করেছিল, যার মধ্যে ৪ জন শিশু ছিল। তাদের স্বরূপনগর থানায় হস্তান্তর করা হয়েছিল। তৃণমূল কংগ্রেসের দাবি, অন্য রাজ্যেও এমন ঘটনা ঘটছে, আগে দেখা উচিত কীভাবে এরা এই দেশে এসেছেন। কারণ সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব তো রয়েছে অমিত শাহের মন্ত্রক, বিএসএফ তো সেই মন্ত্রকের অধীনে নাকি? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, নিউ মার্কেট ফাঁকা হয়ে গিয়েছে, আগামী ২-৩ দিনে আরও হবে। এসআইআর বা স্যারে একজন বাংলাদেশির নামও ভোটার তালিকায় থাকবে না। ফলে যারা যে ফাঁকা জায়গা দিয়ে এই দেশে এসেছেন তারা সেখান দিয়ে পালিয়ে যান, নাহলে অমিত শাহর নির্দেশ মোতাবেক ডিটেক্ট, ডিলিট ও ডিপোর্ট হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।